আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠা বা পোয়া পিঠা, যে যেটাই বলুন না কেন। অনেকে তেলের পিঠা হয়তো ফুলতে চায় না, তো আমি কীভাবে বানাচ্ছি তেলের পিঠা সেটাই শেয়ার করব। তো এক কাপ চালের গুঁড়া আর ময়দা দিয়ে দিলাম। এক কাপ চালের গুঁড়া হাফ কাপ ময়দা দিলে পিঠাটা বেশ ফুলকো হবে। আমার ময়দা বেশি ছিল না, অল্প ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গুড়, এই তো গুড় দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কুসুম গরম পানি। এই যে হাত দিয়ে চেক করবেন, হাতটা যখন হালকা গরম লাগবে তখন পানিটা ওই রকম পানি দিবেন। তো এই তো অল্প অল্প করে পানি দিয়ে তারপর হাত দিয়ে আমি বেশ ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। আর গুড়ের যদি দলা পেকে থাকে সেটাও ছুটে যাবে। তো আমি এই দেখতেই পাচ্ছেন কীভাবে করছি। শীত আসতেছে, তো শীতে কিন্তু তেলের পিঠা সবাই খেতে পছন্দ করে। এক এক ধরন এক এক রকমের পিঠা বানাবে। তো আমি তেলের পিঠাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ে মেয়ে বলতেছে আম্মু পিঠা খাবো, তো সে এখন বিকাল হলেই শুধু বলবে পিঠা খাবো পিঠা খাবো, তার জন্য আর কি পিঠা বানাচ্ছে। অনেকের হাতে দেখা যায় তেলের পিঠাটা হয় না, তো আমি কীভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি, যেন বাসায় খুব সহজে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারে তেলের পিঠা আর নিজেরাও খেতে পারে তার জন্য। আর আমি কুসুম গরম পানি দিয়েছি, অল্প অল্প করে পানি দিয়ে তারপরে দেখতেছেন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি কষলিয়ে কষলিয়ে, তাহলে কিন্তু পিঠাটা বেশ ভালো হবে। আর এই তো মিক্স করে নিচ্ছি। আর আমার গুঁড়িটা একটু দলা পাকাই ছিল, যার কারণে আমি একটু বেশি কষলা কষলাই নিলাম ভালো করে। আর এই তো একটু দেখে বুঝে নেবেন কীভাবে করেছি। এই তো আমার মিশানো হয়ে গেছে। আর হাত দিয়ে মিশালে না পিঠাটা বেশ ভালো হয়। অনেকে আমার থেকেও ভালো পিঠা বানাতে পারে, তো আমি আমার তেলের পিঠাটা কীভাবে বানালাম আমি সেটাই শেয়ার করছি আর কি। এখন নারকেল দিয়ে দিলাম, নারকেল দিলে পিঠাটা খেতে ভালো লাগে অনেক, তার জন্য অল্প করে দিয়েছি, বেশি দেই নাই। এই তো পরিমাণ অনুসারে দিয়ে দিলাম নারকেল। এই তো দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আপনারা যারা মিষ্টি খাবারের লবণ খেতে পছন্দ করেন অল্প একটু লবণ দিবেন, আর যারা পছন্দ করে না তারা স্কিপ করবেন। এক একজনের পছন্দ এক এক রকম থাকে। আর এখন এই তো একটা কড়াই বসাই দিয়েছিলাম আমি, ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু অনেক ভালো করে গরম করে নিতে হবে। প্রথম পিঠাটা কিন্তু একটু বেশি একটা ফুলে না, কারণ তেলটা হয়তো কম গরম হলেও এরকম হয়, আবার বেশি গরম হয়ে গেলেও কিন্তু এরকম হতে পারে। তারপর আর কি দেখাবো পরের পিঠাটা আমার কেমন ফুলেছে।
কেমন ফুলকো ফুলকো হয়েছে সেটাও তোমাদের দেখাবো। এই তো লাল লাল করে ভেজে নিলাম, গুড় দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার এসেছে পিঠায়। এই তো এখন আর একটা পিঠা এখন দিয়ে দিচ্ছি আমি। আর তেলটা বেশ ভালো করে গরম থাকতে হবে, বেশি গরম হলেও চলবে না, আবার কম গরম হলেও হবে না। আর এই দেখেন আমার পিঠাটা ফুলতেছে, তা একটা দুটা পিঠা এরকম হবে, বেশি একটা ফুলে না, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো পরের পিঠাটা দেখেন, এটা একটু ছিদ্র হয়ে গেছে, তার জন্য এরকম হয়েছে আর কি। এই তো পিঠাগুলো ভেজে নিচ্ছি, আর পিঠাগুলো খুবই ভালো হয়েছিল খেতে। এই তো এখন আর একটা পিঠা আমি দিয়ে দিলাম। আর এই পিঠাটা বেশ ফুলকো ফুলকো হয়েছিল, এই যে একদম ফুলকো ফুলকো হয়েছে। তো তো আমি আপনাদেরকে সরাসরি আর কি বানিয়ে দেখালাম। তো আমার পিঠার ভিডিও যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে। এই তো এই পিঠাটা বেশ ফুলেছে, আর লাল লাল হয়ে আসার পর এই যে উঠিয়ে নিচ্ছি। আর তো এখন আর একটা পিঠা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম দুইটা তো তেমন ফুলে নাই, তো এরপর পরপর পিঠাগুলো কীরকম ফুলকো ফুলকো হয়েছে সেটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এই তো, আর তেলের পিঠাটা খুবই সহজ, খুব সহজে কম সময় কিন্তু বাসায় বানিয়ে নেওয়া যায়। আর এই পিঠাটা খেতেও খুবই মজার হয়, আর বাচ্চাদের তো পছন্দই থাকে তেলের পিঠা। এই তো আজকে মেয়ে পিঠা খাবে বলতেছে, তার জন্য পিঠাটা বানিয়ে নিলাম। আর আপনাদের সাথেও শেয়ার করলাম কীভাবে আমি বাসায় এই তেলের পিঠাটা বানালাম। তো এক এক আমি পিঠাটা বেজে নিচ্ছি। তো আমি একটু এই তো, তো যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন। শীতের সময় কিন্তু পিঠাগুলো খেতে ভালোই লাগে। আমি জাল পিঠাটা যখন ছেড়েছিলাম দেখলাম সবাই খুব পছন্দ করেছে, তাই ভাবলাম আজকে তেলের পিঠা যেহেতু বানাচ্ছি সেটাও শেয়ার করি। আশা করি সবার কাছে ভালো লাগবে আমার পিঠাটা। আর আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর হয় পিঠাটা আর খেতেও মজার হয়। আর গুড়ের পিঠা তো স্বাদই আলাদা, খেতে খুবই মজার হয় গুড়ের পিঠা। আর এই তো পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলকো ফুলকো নরম নরম হয়েছে। গরম ছিল তো আমি ধরে রাখতে পারতেছিলাম না, তার জন্য আবার রেখে দিলাম। এই তো তো আজকে আমরা তেলের পিঠা বলে অনেকে দেখি পোয়া পিঠাও বলে, তো কে কী নামে বলেন কমেন্ট করে জানাবেন। তো এই তো পিঠাগুলো একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে ট্রাই করবেন। তো আল্লাহ হাফেজ। Thanks for watching video.